আজকে সবাই উপস্থিত আমাদের মাননীয় প্রধান অতিথি মহাশয়কে আমাদের স্কুলেরই একজন ছাত্রী বরণ করে নিচ্ছে, তোমরা হাততালি দিয়ে সহযোগিতা করো।
নমস্কার, আজকে আমরা এসেছি একটা ট্রাস্টের কিছু খুদে বাচ্চাকে ব্ল্যাঙ্কেট দেওয়ার জন্য। এটি বর্ধমান ডিস্ট্রিক্টের আউসগ্রাম থানার পুবার প্রগতিশীল ট্রাস্ট। এখানে প্রায় সত্তর জন মতো বাচ্চা পড়াশোনা করছে এবং খুব দেখে ভালো লাগছে আজকে আমরা এখানে আসতে পেরেছি। এবং এখানে আমাদের আশিস গড়াই মহাশয় এবং ইকবাল মণ্ডল মহাশয় যিনারা কন্ট্রিবিউট করেছেন। এবং আমি এই মুহূর্তে আশিসদাকে রিকোয়েস্ট করবো যে প্লিজ কম্বলগুলো যদি একটু তুলে দাও।
ধরো ধরো ধরো, তোমার
thank you sir বলো,
Thank you sir বলো।
আসছো বাচ্চারা।
বলো, হুম,
আচ্ছা বাবা, ওকে বাবা, love you বেটা।
হ্যাঁ, thank you, okay okay okay, যাও নেক্সট নেক্সট।
হাততালি দাও তোমরা সবাই, হাততালি দাও। সরস্বতী মুর্মু, সরস্বতী মুর্মু।
আস্তে আস্তে ওকে আস্তে সাহায্য করো।
এই বাচ্চাটা অনেক দূর থেকে আসে এবং প্রত্যেক দিন সকালে মানে খুব সকালে ওঠেন এবং উনি আদিবাসী সম্প্রদায়ের মধ্যে একদিনও স্কুল কামাই করেন না।
একদিন অ্যাবসেন্ট প্রেজেন্ট আছে, অনেক দূর থেকে আসে। হ্যাঁ, অ্যাবসেন্ট নেই, কন্টিনিউ প্রেজেন্ট।
এই বাচ্চাটার জন্য সবাই জোরে হাততালি দাও। Thank you বলবে। আচ্ছা, মইনুদ্দিন শেখ, মইনুদ্দিন শেখ স্যারের কাছে এসো।
যা
হাততালি দাও, হাততালি দাও।
হাতালি দাও।
আরিফ মন্ডল,
আই মন্ডল এসো।
সবাই আসবে শোনা, তারাও এক এক করে সবাই আসবে, উত্তেজিত হলো না।
Thank you বলবে।
হ্যাঁ, তাহিরা মন্ডল,
এরপরে অনুরোধ করবো আমাদের এই যে ট্রাস্টের প্রেসিডেন্ট মহাশয় যিনি রয়েছেন শওকত হোসেন মণ্ডলকে বাকি বাচ্চাদের হাতে তুলে দেওয়ার জন্য।
হ্যাঁ,
হাততালি। নাকিবুল, নাকিবুল এসো।
Thank you বলবে।
Shamim, জোরে thank you বলো। ভালো করে পড়াশোনা করতে হবে প্রত্যেককে। মোস্তাকিম শেখ,
আরো ভালো ভালো কিছু জিনিস পাবে, বই পাবে, জামা কাপড় জামা পাবে, প্যান্ট পাবে, সব পাবে।
thank you বলো। তৌফিক মন্ডল, তৌফিক মন্ডল,
যা আস্তে আস্তে না না, আস্তে আস্তে এই নেওয়া হবে, তারপর তোর রেডি হয়ে থাকো।
শুকুর মোল্লা, আস্তে আস্তে আস্তে। ডাক্তারবাবু, রাহুল বাবুকে অসংখ্য ধন্যবাদ। আমাদের স্কুলে আমাদেরকে কম্বল দেওয়ার জন্য আমরা খুবই খুশি হয়েছি।
সবাই মিলে একবার জোরে হাততালি দাও।
আচ্ছা, তোমার তোমাদের কি ভালো লেগেছে ব্ল্যাঙ্কেট? এবার মন দিয়ে পড়াশোনা করতে হবে, ঠিক আছে? আর যারা তোমরা পাওনি পরের বারে এসে তোমাদেরকে দেবো, কেমন? কেউ মন খারাপ করবে না। আজকে আমরা খুব আনন্দিত এবং যাদের জন্য আনন্দিত, এই যে আশিস গড়াই মহাশয় যদি না থাকতেন বা ইকবাল মণ্ডল, যাদের জন্য একটা করতালি হাততালি হবে।
না না, ঠিক আছে,
এবং এখনো কিছু বাচ্চা আমরা দিতে পারিনি, এখানে টোটাল সত্তর জন রয়েছে, যাদের মধ্যে চল্লিশটা বাচ্চাকে আমরা দিতে পেরেছি। এখনো তিরিশটা মতো ব্ল্যাঙ্কেট হলে আমরা সবার মুখে হাসি দেখতে পারবো। তো আপনাদের কাছে একটা অনুরোধ, আপনাদের সামর্থ্য মতো আমাদের সাথে যদি কন্ট্রিবিউট করে থাকেন তো এরকম খুদে বাচ্চাদের মুখে আমরা
সুলতানা,
হাসি ফোটাতে পারবো
হাসি ফোটাতে পারবো। এবং এই হাসিটা যেটা সত্যি কথা বলতে মার্কেটে কিনতে পাওয়া যায় না, আজকে এখানে এসে যেটা উপলব্ধি করছি অসম্ভব ভালো লাগছে।
না।
আমি বাচ্চাদেরকে একবার দেখাবো, সবাই এসো, কেউ চিৎকার করবে না, একদম উঠে এসো। হ্যাঁ, ব্ল্যাঙ্কেট আস্তে আস্তে ব্ল্যাঙ্কেট
আস্তে আস্তে তাহলে উঠে আসো তো, অসুবিধা হবে না।
সবাই আসো,
সবাই এসো এবং তোমরা প্রতিশ্রুতি দাও আমরা ভালো পড়াশোনা করব।
ব্ল্যাঙ্কেট থাকুক, কেউ কারো
এই গাছ তখন ইয়ে হয়ে যাবে।
সব নিজে নিজে পিছিয়ে যাও, একটু পিছিয়ে যাও।
ব্ল্যাঙ্কেট গুলো রাখো সবাই।
আসলে কি বলুন তো, আপনাদের সাহায্যের হাত ছোট্ট করে আমাদের উদ্দেশ্যে বাড়িয়ে দিলেই তাহলেই আমরা এরকম প্রতিটি বাচ্চার মুখে হাসি দেখতে পারবো। তাই আপনাদের কাছে একান্তভাবে কামনা করি, সবাই আমাদের পাশে থাকুন। আমাদের সংস্থায় অনুদান দেওয়ার জন্য যোগাযোগ করুন eight six four zero nine seven seven six eight zero নাম্বারে।